চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগে জাতীয় আইনগত যে সহায়ক প্রদান সংস্থা রয়েছে, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলেই জানেন, অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করে ফেলছেন। অলরেডি সকলেই জানেন আগামী আঠারো তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন। আগামী আঠারো তারিখ তিনটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা রয়েছে, এর মধ্যে একটা পদ রয়েছে আপনার অফিস সহায়ক পদ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেব। একদম নিচে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন অ্যান্ড এখানে পরীক্ষার্থী কতজন, সব বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এটা হাবিবুল্লাহ বাহার স্কুল অ্যান্ড হাবিবুল্লাহ বাহার যে কলেজ রয়েছে শান্তিনগর, এখানে কিন্তু অনুষ্ঠিত হবে পরীক্ষা। এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার চারশো ছত্রিশ জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে এক হাজার চারশো ছত্রিশ জন, মানে ছাব্বিশ জন, সরি ভাই একটু ভুল বলছি। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার চারশো ছাব্বিশ জন, মানে চোদ্দোশো ছাব্বিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক এখানে বলে দেই, পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে, তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে সাজেশন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিতে পারবো। এখন সাজেশনের মধ্যে কী কী পাবেন, যেহেতু এখানে পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখানে সাজেশনের মধ্যে পাবেন বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং আপডেট প্রশ্নবলী, বিষয়বলী কিন্তু এখানে পাবেন। জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, এই ধরনের প্রশ্নবলী, বিষয়বলী কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলী কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় হলো, এখানে পড়াশোনা করে তারপর ভাই যেতে হবে। যদি পড়াশোনা করে না যান, পড়াশোনা যদি করে না যান তাহলে কিন্তু কোনো লাভ নাই। পড়াশোনা করে যদি না যান তাহলে কোনো লাভ নাই। তাই আপনাদের বলবো, পড়াশোনা করে অবশ্যই আপনাদের কিন্তু যেতে হবে, পড়াশোনা করে অবশ্যই কিন্তু আপনাদের যেতে হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর ঢাকাতে পরীক্ষা নিজ খরচে কিন্তু যেতে হবে, নিজ খরচে কিন্তু আসতে হবে। তাই আপনাদের নিজ খরচে যাবেন আসবেন, তাই নিজ খরচে ভালোভাবে পড়াশোনা করে অবশ্যই আপনাদের যাবেন আসবেন। আর পরীক্ষা লিখিত হবে, লিখিত প্রিপারেশন নেবেন। আবারও বলতেছি, লিখিত হবে, লিখিত প্রিপারেশন নেবেন। লিখিত ছাড়া আর কোনো কিছু হবে না। লিখিত পরে সরাসরি আবার কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বিষয়টা ক্লিয়ার।